হয়েছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আর খাবো না কিন্তু, চাই আমার খাওয়া।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
তুই খাও ইয়া।
সকলকে ধন্যবাদ জানিয়ে
এই যে একটা খাই আর খাবো না।
আয়োজন করেছি মুড়ির পার্টি।
হ্যাঁ, শেষ করে দাও।
আমি সব খাইলাম, আমি তো সব খাইলাম।
হুম হুম হুম
এই দেখুন, রাত একটার দিকে আমরা মুড়ি পার্টি দিতেছি।
খান।
সবাই খাওয়া দাওয়া শুরু। এই যে আমার ছোটো ভাই প্রচুর খাইতেছে, এ আবার প্রচুর খায়।
শরীর তো খাওয়া যায় না রে, মেলা ভাত খাইছি।
দেখেন খাইতে খাইতে কী অবস্থা হয়েছে। আমরা সবাই মিলে খাইতেছি। এই যে কড়ার মধ্যে মুড়ি, আলু, তেল, সরিষার তেল।
মেলা ভাত খাইলাম মানে ইরফান ভাই বললো খিদে লাগছে, আর আপনি বলতেছেন
এই ভাই আমার প্রচুর
না
মেলা ভাত খাইতে।
খাইতেছে, মাথা নষ্ট, কথাও বলতেছে।
খিদে লাগছে, আমি নিজে উঠিয়ে গেলাম। যাই দেখাই।
ক্যামেরা ছিলাম আমি, দেখতে থাকুন।
গুড।
ইরশাদ ভাই কি করছে জানিস?
এ আবার সামনে ক্যামেরা ধরে আসলো নিজেকে দেখানোর জন্য।
কটা তোদের বাড়ি গেছে, হুম, ফের একটা মেয়ে বসছে, মেয়েটা ভিডিও করছে বসে, পরে ফের পোস্ট দিছে।
সবাই আনন্দের সহিত খাইতেছে, হাসতেছে, গল্প করতেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, দেখেন কত সুন্দর মজা।
মেয়েটা বয়স হবে প্রায় এরকম আঠারো পাঁচ।
আমরা সবাই মিলে পার্টি দিই নিয়মিত। ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভুলে যাবেন না। এই যেমন খাওয়া দাওয়ার কি মজা, হাসাহাসি, সবাই একখানে। মানে বন্ধু মানে আড্ডা, বন্ধু মানে আনন্দ, বন্ধু মানে জনপ্রিয়তা।
কাল সকালে উঠবি, নাচা শুরু করবে দেখেন।
সবাই একসাথে খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে।
আরে এটা শফিক ভাই কথা বলতেছে না, কত মুখ শব্দ ফোনের না, মুখ ডিগ ডিগ করে আগে আছে।
খাওয়া দাওয়ায় খুব আনন্দ, সবাই প্রচুর খাইছে। রাত একটার দিকে আমাদের এই অনুষ্ঠান হয়েছে।
দাদা শ্রেণীবিন্যাস করছে, ঠিক আছে? আজকে দুইটাতে শ্রেণীবিন্যাস ছিল, শ্রেণীবিন্যাস থেকে একটা কোশ্চেন আসেনি।
মোটামুটি খাওয়া দাওয়াও সুন্দর হয়েছে। খাওয়া দাওয়ার মধ্যেই আনন্দ উল্লাস
আমার ওটা নিয়ে রে।
মোটামুটি দেখেন কড়ার বিধি।
না না, আপনার ওটাও না।
এই
কাই কি কোন কোন পরে তো ভয়েস দেবো
এগুলো আমার মেসের ছোটো ভাই, এরা প্রচুর
ভাই একটা নেন।
না।
খায়, এদের খাওয়ার কোনো শেষ নেই।
না, ভদ্রলোক আমার আমার ইয়ে নেয় না।
এই জন্য কড়াইতে সবাই নিতেছে,
আহ জটিল
নারিকেল সেটার ভিডিওটা আছে এক বছর আগের,
নাই।
সুন্দর খাওয়া দাওয়া চলতেছে।
আর একটা ভিডিও তো আপলোড দিছিস আর গেছিস নাই।
এইগুলো আমরা প্রতিদিনই প্রায় প্রায় খাইয়ে থাকি, খুবই ভালো লাগে।
হ্যাঁ শয়তানি।
আপনারাও এটা খেতে পারেন। এটা তৈরি করার জন্য সিদ্ধ আলু লাগবে, মশলা, তেল, মুড়ি, এই এই
আর করে
সেই সেই কি
উপাদানগুলো দিয়ে তৈরি করা যায়।
সাবিন ভাই তো
খুবই
মাখাটা হয় নাই,
একাদশ খেলেন।
ভালো লাগে, সুস্বাদু। সাথে কাঁচামরিচ দিবেন, খাইতে অনেক ভালো লাগবে।
এবার কাছে মাখা হয় নাই। না মানে
আলু দেয়া না ইয়ে করে দিয়ে নিলে।
আমাদের খাওয়া দাওয়া অলরেডি শেষের দিকেই কম বেশি।
এখানে তো বড় পেঁয়াজ দেওয়া যেত। আমার রুম খোলা থাকলে রুম মানে বেডের নিচে আমার মরিচ টরিচ সব আছে, আদা আছে।
খাওয়া দাওয়া শেষে আমরা ঘুমাবো।
বাবা কোন ঢেকুজ বেড়াইছে রে।
এই সবাই যার যার মতো শুধু খাইতেছে খাইতেছে। এই ফাঁকে আমি ক্যামেরা ভিডিও করে
ভাই খিদে লাগছিল,
হুম,
নিছিলাম সবাইকে ক্যামেরা বন্দি করে রাখার জন্য।
খিদে লাগছিল রাত্রেবেলা।
এই ছোটো ভাই বলতেছে কী করেন, আমি বললাম ভিডিও করি।
ধন্যবাদ আপনাদেরকে এত সুন্দর ব্যবস্থা করার জন্য।
আমাকেও খিদে লাগছিল আজ, আমি অল্প একটু ভাতে গেছি।
বলছে ভিডিও ভালো করে করেন। হ্যাঁ, আমি বললাম ভালো করে করতেছি।
না আসলেই মানে মোটামুটি খিদে লাগছিল, যার কারণে খাইলাম আলহামদুলিল্লাহ।
সবাইকে সুন্দর করে নেটের মধ্যে ক্যামেরা বন্দি করে আমার ইউটিউব চ্যানেল ছেড়ে দেবো।
গুড।
ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সাপিনমিডিয়া।
মানে এটা আল্লাহ তাআলা রিজিকে রাখছিল।
সবাইকে ধন্যবাদ আমাকে সাপোর্ট করার
হুম হুম।
বান্দা।
জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চিকনটা না?